পাহাড়ি বাঙালির এই মিলন মেলা রাঙামাটি পার্বত্য জেলার রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া বাজার। পাহাড়ি বাঙালির সংমিশ্রণ হলেও সাপ্তাহিক হাটের দিনে এখানে যেন জমে ওঠে পাহাড়ি মানুষ আর পাহাড়ি জুমের ফসলের উন্মুক্ত এক প্রদর্শনী। চেনা অচেনা কত যে ফল মূল শাকসবজির সমারোহ তার হিসেব নেই। সমতলে যাদের বসবাস, জুমের ফসলের সাথে যাদের তেমন কোনো পরিচয় নেই, তারা এখানে এলে মনে হবে যেন অন্য এক ভুবন। পাহাড়ি এই আমিল্লা পাতা, পাহাড়ি পেঁপে, বরবটি, বাতাবি লেবু, মিষ্টি কুমড়া, পাহাড়ি শিমের বিচি, আদা, হলুদ, পাহাড়ি কচু, পুঁই বিচি, কলার মোচা, বিভিন্ন ঔষধি গাছের ফল আর এমন কিছু অদেখা ফসল যা শুধু পাহাড়ি অঞ্চলেই দেখা যায়, এসব হরেক রকম জুমের ফসলে ভরপুর এই বাঙ্গালহালিয়া বাজার। ক্রেতার তালিকায় পাহাড়ি বাঙালি উভয় থাকলেও বিক্রেতার প্রায় শতকরা আশি ভাগই পাহাড়ি মানুষ। সপ্তাহ জুড়ে জুমের ফসল সংগ্রহ করে তারা অপেক্ষা করেন মঙ্গলবারের হাটের দিনের জন্য। হাটবারে বেচা বিক্রি ভালো হয়, ন্যায্য দামও পাওয়া যায়। এগুলো পাহাড়ি ছড়া বা ঝিরি থেকে সংগ্রহ করে আনা শামুক। খোলস ভেঙে ভেতরের মাংসল অংশটা রান্না করে খাওয়া হয়। বাঙালিদের কাছে অপ্রচলিত খাবার হলেও পাহাড়িদের খুব পছন্দের খাবার এই শামুক।
পাহাড়ি মাশরুম। উচ্চ প্রোটিন সমৃদ্ধ বিশেষ ধরনের এই মাশরুম পাহাড়িদের ফুড মেনুতে সবজির তালিকায় প্রথম কাতারে। পাহাড়ের অনুকূল আবহাওয়ায় প্রচুর ফলন হয় এই মাশরুমের। সাধারণত হাটবারেই পাওয়া যায় এই মাশরুম। এ বাজারের বেশিরভাগ শাকসবজি পাহাড়ি জুম চাষিরা কোনো রাসায়নিক সার এবং কীটনাশক ছাড়াই উৎপাদন করেন বলে এগুলো আক্ষরিক অর্থেই ভেজালমুক্ত এবং অধিক পুষ্টিগুণ সম্পন্ন। কিছুটা কাঁকরোলের মতো দেখতে আর অনেকটা পটলের মতো সাইজের বিশেষ এই সবজি পাহাড়ি অঞ্চলেই জন্মে। পাহাড়ি মরিচ ভীষণ ঝাল। বলুন তো এগুলো কি? আন্দাজ করতে পারছেন কি কেউ? অ্যালোভেরা বা ঘৃতকুমারীর ঔষধি গুণের কারণে পাহাড়িরা এর ভেতরের জেল বা নির্যাস এভাবে ওজন দরে বেচাকেনা করে। প্রকৃতি ঘেঁষায় পাহাড়ি মানুষগুলো ঠিকই জানেন প্রকৃতির কোথায় লুকিয়ে আছে কোন অনবদ্য রসদ। পাহাড়িদের সিগনেচার ফুড বাঁশকোড়ল বা ব্যাম্বু শুট যে কোনো পাহাড়ি বাজারে থাকবেই। যে কোনো ট্রাইবাল বাজারের মূল বৈশিষ্ট্য হচ্ছে পণ্য বৈচিত্র্য। বাঙ্গালহালিয়া বাজারে পণ্য বৈচিত্র্যের সাথে দেখা মেলে জীবন বৈচিত্র্যে ভরা পাহাড়িদের ঐতিহ্যের ছবিও। উপকারী ভেজিটেবল ফ্যাটে ভরা শিমের বিচি নিয়ে হাজির কেউ কেউ ক্ষুদ্র পরিসরে।
এই বাঙ্গালহালিয়া বাজারের অবস্থান রাঙামাটির রাজস্থলী উপজেলার মোট তিনটি ইউনিয়নের একটি তিন নং বাঙ্গালহালিয়া ইউনিয়নে। এখানে চাকমা, মারমা, তঞ্চঙ্গা, খিয়াং, ত্রিপুরা ও মোরং নৃগোষ্ঠী এবং বাঙালি হিন্দু, মুসলিম, বৌদ্ধ মিলিয়ে প্রায় সাড়ে বারো হাজার মানুষের বসবাস। বাঙ্গালহালিয়া বাজারে মঙ্গলবারের হাটের দিন বাঙালিদের সমাগম যাই হোক, এ অঞ্চলের সকল নৃগোষ্ঠীর মানুষের পা পড়ে এখানে। পাহাড়ি শিমুল আলু জুমে ফলানো অন্যতম সবজি। পাহাড়িদের বাড়ি বাড়িই দেখা যায় বড় বড় তেঁতুল গাছ, সেগুলোই বিক্রি করতে আনা হয় এখানে। স্থানীয় পাহাড়ি বাঙালির সম্পর্কটা খুব সহজে প্রতিফলিত হয় বেচাকেনার ছলে। কেউ কাউকে ঠকায় না, ওজনে বা মূল্য পরিশোধে দুপক্ষই পরস্পরকে সন্তুষ্ট করে। ধর্মীয় উপাসনার জন্য পাহাড়িদের মাঝে ফুলের বেচাকেনাও চলে বাঙ্গালহালিয়া বাজারে। বাজারে যে সবাই কেনাকাটার জন্য শুধু আসে তা কিন্তু নয়, বাংলাদেশের পাহাড়ি ট্রাইবাল মার্কেটগুলো এখন অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন। ভ্রমণ পিপাসু পর্যটক যারা খুব কাছ থেকে দেখতে চান মানুষের বৈচিত্র্যময় জীবন, তারা অনেকেই চলে আসেন বৈচিত্র্যের অন্যতম মিলনমেলা পাহাড়ি হাট বাজারে। হাটবার বলে কথা, পাহাড়ি হরেক রকম জুমের ফসলের যোগান যেমন পর্যাপ্ত, পাশাপাশি প্রচলিত সব ধরনের সবজি সদাইয়ে সয়লাব এই বাজার। দৈনন্দিন জীবনযাপনে যা যা প্রয়োজন কোনো কিছুর কমতি নেই এই বাঙ্গালহালিয়া বাজারে। বার্ষিক সাত লক্ষ টাকা ইজারা মূল্যে এ বাজারে চান্দিনা ভিটি আছে মোট তিনশো পঞ্চাশটি। সে ভিটিগুলোর অনেকগুলোতে বসে মাছের বাজার। বাঙ্গালহালিয়া বাজার রাঙামাটি জেলায় অবস্থিত হওয়ায় হাটের দিনে কাপ্তাই লেকের মাছ তো আসেই, সেই সাথে চট্টগ্রাম থেকেও আসে বিভিন্ন মাছের বড় চালান। মিঠা পানির মাছের চেয়ে সামুদ্রিক মাছের যোগানটাই এ বাজারে বেশি। সোয়াম্প ইল বা কুচ্চা মাছ পাহাড়িরা খুব মজা করে খায়, এখানকার বাঙালিরাও খায় অল্প বিস্তর।
বাজারের দোকানে ব্রয়লার মুরগির মাংস বিক্রি হয় রেডি টু কুক স্টাইলে, একেবারে ছিলে কেটে ওজন করে। বাড়ি গিয়ে কেটে ধুয়ে মশলাপাতি দিয়ে চুলায় বসিয়ে দিলেই হলো। ঝটপট রান্নার জন্য এবং সাশ্রয়ী মূল্যে ক্রেতারা এভাবে কিনে নিতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। মাথায় লাল ঝুঁটি নিয়ে রাজসিক চালচলন পাহাড়ি মোরগের। গৃহপালিত জ্যান্ত মোরগ মুরগি হাঁসও বিক্রি হয় বাঙ্গালহালিয়া বাজারে। জোড়ায় জোড়ায় বা একটি, ক্রেতাদের যার যেভাবে চাহিদা সেভাবেই বিক্রি করেন বিক্রেতারা। পাহাড়িদের বিশেষ যত্নআত্তি পেয়ে পাহাড়িদের ঘরে পালা মুরগিগুলো বেশ নাদুস নুদুস। পাতিহাঁস এবং চাইনিজ হাঁসও আছে বিক্রির জন্য। হাঁস মুরগির পাশাপাশি কবুতরও আছে খাওয়ার জন্য বা শখ করে পোষার জন্য। বাঙ্গালহালিয়া বাজারে নিত্যপণ্যের সরবরাহ প্রায় সারা বছরই থাকে। পাহাড়ি হোক বা বাঙালি, খেয়ে পরে বেঁচে থাকার জন্য প্রতিদিনের জীবনযাত্রায় চালের প্রয়োজন হয় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। হাটবারে চালের আধার ধান বস্তা ভরে ভরে এখানে জমায়েত হয় বেচাকেনার জন্য। জুমে ফলানো ধানই মূলত এখানে আসে পাহাড়ি জুম চাষিদের হাত ধরে। পাইকারি এবং খুচরা দুভাবেই বিক্রি করেন তারা। ক্রেতাদের বেশিরভাগই বাঙালি। কীটনাশক ও রাসায়নিক সার ছাড়া অর্গানিক এই ধানের প্রতি বিশেষ আগ্রহ থাকার কারণে ন্যায্য মূল্যেই ধান কিনে নেন তারা।
বাঙ্গালহালিয়া বাজারে ধানের দাম নির্ভর করে ধানের জাত, গুণগত মান এবং বাজার পরিস্থিতির ওপর। মৌসুমভেদে এ অঞ্চলে ধানের ফলন এবং বাজারে ধানের দাম ওঠানামা করে। সাধারণ জাতের ধান যেমন বিআর আঠাশ, পাজিরা, সুবলতা ইত্যাদি মন প্রতি বিক্রি হয় বারোশো থেকে চোদ্দশো টাকায়। রঞ্জিত, ঊনপঞ্চাশ ইত্যাদি উন্নত জাতের ধান বিক্রি হয় মন প্রতি চোদ্দশো থেকে পনেরোশো টাকায়। আর সুগন্ধি জাতের জিরাশাইল, কাটারিভোগ, চিনিগুড়া এগুলো মন প্রতি বিক্রি হয় আঠারোশো পঞ্চাশ থেকে দু হাজার পঞ্চাশ টাকায়। দরদাম করে কেনাবেচা সম্পন্ন হলে জুমে ফলানো বাঙ্গালহালিয়া বাজারের ধান পাইকারদের হাত ধরে চট্টগ্রাম হয়ে পৌঁছে যায় দেশের নানা প্রান্তে। বাঙালি হোক বা পাহাড়ি, পান প্রীতি কার নেই বলুন? পানের অন্যতম অনুষঙ্গ সুপারির বেচাকেনা বাঙ্গালহালিয়া বাজারে বেশ ভালোই জমে ওঠে হাটের দিন। বড় বড় ডাসা ডাসা সুপারি এখানে বিক্রি হয় হালি হিসেবে। এই সুপারিগুলো আসে পাহাড়ের ঢালে বা বাড়ির বাগানে ফলানো গাছ থেকে। দরদাম করে সুপারি ভালো করে দেখে শুনে বেছে কিনে নেন পাহাড়ি বাঙালি ক্রেতারা। এখানে বিক্রি হচ্ছে তামাক পাতা। তামাক পাতা বিক্রি হয় আঁটি বেঁধে ওজন দরে। সাধারণত শুকিয়ে সংরক্ষণ উপযোগী করে বিক্রি হয় তামাক পাতা।
এই তামাক পাতার মূল ক্রেতা এবং বিক্রেতা কিন্তু পাহাড়িরাই। বাঙালিদের মাঝে এর চাহিদা নেই বললেই চলে। আগের তুলনায় বেচাকেনা কিছুটা কম হলেও পাহাড়িদের ঐতিহ্যপ্রীতি আর শখের অভ্যাসের কারণে এখনও পাহাড়ি বাজারগুলোতে চলমান এই তামাক পাতার বেচাকেনা। তামাক পাতা একসময় ছিল বাংলাদেশের অন্যতম এক অর্থকরী ফসল, কিন্তু তামাক চাষিদের স্বাস্থ্য ঝুঁকির কারণে এবং তামাক সেবনের ক্ষতিকর দিক বিবেচনায় আগের তুলনায় এখন তামাকের চাষবাস কমে গেছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তবে পাহাড়িদের কাছে এখনও চাহিদা অপরিবর্তিত থাকায় পাহাড়ের গায়ে ভাঁজেই হয় তামাকের চাষ। পাহাড়িরাই বয়ে এনে বিক্রি করেন বাজারে, পাহাড়িরাই সেটা কিনে নিয়ে যান। যে কোনো পাহাড়ি বাজারে পাহাড়িদের খাওয়ার এমন দোকান আপনি পাবেনই। নুডলসের মতো বিশেষ ঐতিহ্যবাহী খাবার মুন্ডি বিক্রি করতেই হাটুরেদের জন্য এমন ভ্রাম্যমাণ দোকান সাজায় পাহাড়িরা। ভ্রমণ বা বসবাসের সুবাদে যারা পাহাড়িদের জীবনযাপন সম্বন্ধে কিছুটা হলেও জানেন, তারা অবশ্যই দেখে চিনবেন এটা নাপ্পি। তামাক পাতার মতো নাপ্পিরও ক্রেতা বিক্রেতা উভয়ই পাহাড়ি, কারণ রান্নাবান্নার অন্যতম অনুষঙ্গ হিসেবে এই নাপ্পি ব্যবহারের চল শুধু পাহাড়িদের মধ্যেই আছে। খাবারের স্বাদ বাড়াতে এবং খাবারের নিজস্ব ফ্লেভার আনতে এই নাপ্পি ছাড়া তাদের চলেই না। প্রতি হাটবারে এই বাঙ্গালহালিয়া বাজারে ওঠে হরেক রকম শুটকি। বাঙালি ও পাহাড়ি সবারই খুব পছন্দের খাবার শুটকি মাছ। তবে স্থানীয় পাহাড়িদের কাছে কাঁচা মাছের চেয়ে শুটকি মাছের চাহিদাটা কিন্তু বেশি।
লইট্টা, ফাইসা, ছুরি, চিংড়ি, চাপিলা, হাঙর, নোনা ইলিশ, পোয়া, চান্দা, কাঁচকি, পুঁটি, বাইম, গুইচা কি নেই এখানে। এ সব জাতের মাছের শুটকি মিলবে এ বাঙ্গালহালিয়া বাজারে। শুটকি মাছ খেয়ে কিন্তু কেউ শুকিয়ে যায় না। শুটকি মাছে থাকে কাঁচা মাছের চেয়েও বেশি প্রোটিন। সেই উচ্চ প্রোটিন সমৃদ্ধ শুটকি মাছ খেয়েই কিনা জানি না, পাহাড়িরা বোধহয় এত পরিশ্রমী হয়। স্থানীয় বাঙালি ও পাহাড়ি নৃগোষ্ঠীর প্রাণবন্ত অংশগ্রহণে সাম্প্রদায়িক সহাবস্থানের দারুণ এক প্রদর্শনী পার্বত্য রাঙামাটি জেলার রাজস্থলীর এই বাঙ্গালহালিয়া বাজার।